বিবাহ তালাক হওয়ার পর সেই বউ নেওয়ার বিধান কি তালাকের পর স্ত্রীকে যদি কেউ নিতে চান তাহলে ফেরত সেক্ষেত্রে পর তালাকের পর পনেরো বছর বিশ বছর পরেও যদি আবার স্বামী স্ত্রী একসাথে থাকতে চান সুযোগ আছে যদি তালাক দেওয়ার সময় সেভাবে তালাক দেন আমাদের দেশে সাধারণত তালাক দেওয়ার ক্ষেত্রে আমরা এক তালাক দুই তালাক না পারলে শত শত হাজার হাজার তালাক দেয় স্ত্রীকে একা না পারলে স্ত্রীর চোদ্দ গোষ্ঠী সহতা লাগবে আছে না নাই এগুলা বিভ্রান্তি যারা বিবাহ করেছেন তাদেরকে বলছি আর যারা বিবাহ করবেন তাদেরকেও বলছি খবরদার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত বোঝা পড়ার গরমিল হোক যত গন্ডগোল ফাসাদ হোক কখনো রাগ উঠল আর তালাক ঝেড়ে দিলেন এই কাজটা কখনো করবেন না আমি আমার এক খুলনা খুলনা দাঁড়লো ওনার কথা প্রায় বিভিন্ন জায়গায় বলি হুজুরের কাছে তালাকের মাস আলা নিতে আসলে মাস আলার উত্তর দেওয়ার আগে ওনার গদির নিচে যে ব্যাধ থাকতো ওই ব্যাধ দিয়ে আগে এক দফা নিতেন সে কোনো অফিসার সে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এসব দেখাদেখি নাই তালাকের মাস আলা কোনো পুরুষ লোক জানতে আসে এই মাস আলার উত্তর দেওয়ার আগে উনি ব্যাধটা বের করে শরীরে যত জোর আছে জোর দিয়ে চার পাঁচটা বাড়ি আগে মারতেন নানদের কারণে শাশুড়ির কারণে বাহিরের লোকের কারণে নানান ভুল বোঝাবুঝি তৈরি হয় দিন যত অতিবাহিত হতে থাকবে যত পরিবার পারিবারিক জীবনটা সামনে এগোতে থাকবে লাস্টিং করতে থাকবে সন্তান বড় হতে থাকবে ইনশাআল্লাহ দেখবেন এগুলো সব হারাই যাবে যারা ধৈর্যশীল তারা সবর করে যারা অধৈর্যশীল তারা আগেভাগে রাস্তা দুদিক করে ফেলে এই জন্য ধৈর্য সহ্য ছাড়া কখনো পারিবারিক জীবন টিকানো সম্ভব নয় ঘরে ঘরে তালাক হচ্ছে আমি তালাক নিয়ে একটা লিফলেট তৈরি করছি ইনশাআল্লাহ সেটা অচিরেই হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছায় দিব যে বিবাহের আগে তালাক সম্পর্কে সতর্ক হন বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপরে চোখের পানি ফেলে এসে বলে হুজুর দিয়ে ফেলেছি এখন কি করব। আপনি যদি তিনটা তালাক দিয়ে শেষ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন গোটা পৃথিবীর সব হুজুর একসাথ হয়ে মক্কাম যদি একসাথ হন আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো আমার পেটে ছুরি মেরে দিলেন এরপর আপনি জিব্বা কামড়াচ্ছেন আফসুস করছেন আফসুস আপনি করতে পারেন আমি আর জীবিত হয়ে যাবো না সম্পর্ক দাম্পত্য সম্পর্কটা এরকম এই জন্য খবরদার রাগের মাথায় যদি ডিসিশন নেন যে তার সাথে আমি সংসার করব না তখন স্ত্রীকে কিছু বলবেন না আমি যদি এজন্য বলি রাগ উঠেছে পারলে একটা ধাক্কা দিলেন একটা বকা দিলেন একটা ভালো কথা বলে বকা দিলেন গালিগালাজ না পারলে একটা চিমটি দিলেন যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচার করা যাবে কিন্তু যদি তালাক দিয়া বসেন সালাহ জিদ্দু হন্না জিদ্দুন জিদ্দুন জিদ্দি সাল্লা সাল্লাম বলেছেন তিনটা কাজ ইচ্ছাকৃত করলে যা হবে দুষ্টমি করে করলো তা হবে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এক সময় ছিল এখন আছে কিনা যায় না অনেক এলাকা প্রশাসন অনেক ভাইরা তারা বড় বড় সাইনবোর্ড লাগে রাখছে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না দেখছেন আপনারা এই সাইনবোর্ড কেউ দুর্ভাগ্য হয় নাই কারোর এরকম সাইনবোর্ড অনেক জায়গায় আছে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফটো অনেক সময় আমাদের প্রশাসন অনেক ভাইরাই দিয়ে দেয় রাগের মাথায় তালাক দিলে নাকি তালাক হয় না তালাক কি মানুষ মহব্বত করতে করতে দেয় স্ত্রীর সাথে মহব্বত ভালোবাসা আতিশয্যে তালাক দিয়ে দেয় তালাক তো দেই রাগের মাথায় তবে শরীয়ত বলে রাগের মাথায় আপনি ব্যালেন্স হারিয়ে তালাক দিয়ে পরে আফসুস যেন করতে না হয় এই জন্য আপনাকে সবর করতে হবে তালাক দেওয়ার ডিসিশন নিয়েছেন স্ত্রীর একটা মাসিক পর্যন্ত অপেক্ষা করতে হবে আসলোর মুখ দিয়ে তালাক বলে জিনা তালাক দেওয়ার নিয়ম শুনেন যেভাবে তালাক দিলে আবারও নিতে পারবেন কখনো চাইলে সেটা সুযোগ কখন হবে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন না আর একসাথে আমরা থাকবো না ওকে ফাইন পরামর্শ করছেন বন্ধু বান্ধব বিচক্ষণ মুরব্বী আলমামা লয়ার সবার সাথে তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দিবেন জিনা অপেক্ষা করতে হবে একটা মাসিকের মাসিক পার হবে এরপরে পবিত্রতা আসবে সেই পবিত্রতার পিরিয়ডের শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হবে এটা হলো তালাক উৎসুন না এভাবে শরীর তালাক দেওয়ার নির্দেশ যদি দিতে হয় এভাবে দিতে হবে কেন শরীরত এতগুলো স্টেপ অবলম্বন করছে জানেন কারণ শরীয়ত এনশিওর করতে চায় আপনার তালাকটা খুব বিচক্ষণতার সাথে বুদ্ধিদীপ্তভাবে ভাবে হয়েছে ঠান্ডা মাথায় হয়েছে বুঝে শুনে হয়েছে আপনি এটা অ্যাবনরমাল হয়ে মা মেজাজ হারিয়ে আপনি মাথা গরম করে দিয়ে ফেলেননি এটা নিশ্চিত করবার জন্য এতগুলো সময় এতগুলো স্টেপ নিয়েছে যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও স্বামী স্ত্রী একে অন্ধের প্রতি যথেষ্ট আকৃষ্ট হওয়ার কারণ থাকা সত্ত্বেও সেই শারীরিক সম্পর্ক করার আগে আপনি তালাক দিচ্ছেন মানে হলো যথেষ্ট যৌক্তিকতা আছে এবং আপনি খুব কনভিউস হয়ে বুঝে শুনে তালাক দিচ্ছেন এটা অ্যানসিওর করার জন্য শুনে এতগুলো বাঁধ দিয়েছে এই বাঁধ পার হওয়ার পর আপনাকে তালাক দিতে হবে আমাদের দেশে হাজারের ভিতরে নয়শো নিরানব্বই জন মানুষ তালাক দেওয়ার সময় মুখ দিয়ে আসলো আর পট করে তালাক দিয়ে দিল এটা সুন্না তালাক নয় এ তালাকটা এইভাবে তালাক দেওয়া এটা একটা গুনাহের কাজ এভাবে তালাক দিবেন না তালাক দেওয়া যাবে না এই জন্য যুবক ভাইরা যারা বিবাহ করবেন ভবিষ্যতে আপনারা জেনে রাখেন ঘরে ঘরে তালাক হচ্ছে ঢাকায় যতগুলো বিবাহ রেকর্ড হয় আনুপাতিক হারে প্রায় পাল্লা দিয়ে ততগুলো বিবাহ বিচ্ছেদ হয় ভয়ঙ্কর তালাক বেড়ে চলেছে কয়েক জায়গায় মা ফেলে গিয়েছে এলাকার চেয়ারম্যান সাহেবরা বলছে ভাই আমি চেয়ারম্যান হওয়ার পরে যে বিচার আচার আমার কাছে আসছে বিসমিল্লাই করছি তালাকের বিচার দিয়া একজন বলছেন যে কয়েকদিনের ভিতরে বিশ পঁচিশটা বিচার আসছে আর যেগুলো আমার কাছে আসে সেগুলো তো আমাদের হিসাবের বাইরে এই জন্য আপনাদের প্রতি উদার্ত আহ্বান রাখতে চাই আমাদের সংসারগুলো সব খান খান হয়ে যাচ্ছে সবাই সংযমী হতে হবে ধৈর্যশীল হতে হবে আসবরও জাজা ওহু আল জান্না সবরের বিনিময় আল্লাহ তালা জান্নাত দান করবেন সবাই সবর করবেন তো ইনশাআল্লাহ দাম্পত্য জীবনে আর যা হোক খবরদার কখনো মাথা গরম করে তালাক দিবেন আমি যেভাবে বলেছি সম্মত তালাক এভাবে যদি পিরিয়ড যাওয়ার পরে সুস্থ হওয়ার পর শারীরিক সম্পর্কের আগে একটা তালাক দিবেন এটা হলো শূন্য তালাক কয়টা হবে একটা একটার বেশি তালাক দিবেন সেটা জায়েজ হলো না জায়েজ হবে একটা তালাক একটা তালাক দিলেন বাস রেখে দিলেন দুই মাস তিন মাস পার হয়ে গেল অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে গেলে দুজন দুদিকে যেতে পারেন আলাদা বিয়ে হতে পারে আবার বহুকাল পরে চাইলে নিজেরা শুধু বিবাহ পড়িয়ে আগ্ৰ করে আবার একত্র হয়ে যেতে পারবেন আর যদি আপনি একটা দিয়েছেন আবার আরেকটা দিয়েছেন ছয় মাস পর আরেকটা দিয়েছেন দিয়ে দিয়ে তিনটা শেষ করে ফেলছেন তাহলে আর কখনো বিবাহ যদি মক্কার ইমাম সাহা এই পড়ায় তারপর আর একসাথে থাকতে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে এই বিবাহ বন্ধন এবং তালাকের ক্ষেত্রে সরিয়াকে মেনে চলার টফিক দান করুন একজন স্ত্রী তার স্বামীকে তালাক প্রদান করেছেন কিন্তু স্বামী তার স্ত্রীকে তালাক প্রদান করেননি এখন স্ত্রী আবার তার স্বামীর নিকট ফিরে আসতে চান কিন্তু তালাকের এক বছর পূর্ণ হয়েছে এখন করণীয় কি প্রথম কথা হলো তালাকের কোনো উত্তর এইভাবে আমরা কোনো সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের সেশনে বা কোনো মিডিয়াতে টেলিভিশন আমরা দেই না কারণ তালাকের প্রশ্নের উত্তর নিতে হলে ডিটেল সব লিখে তারপরে তার উত্তর নিতে হয় এখানে একটু হেরফের হয়ে গেলে ব্যাসকম হয়ে যায় এই জাহাঙ্গীর জাহিঙ্গ প্রতিষ্ঠিত আসুন্না ট্রাস্টের এখানে আলহামদুলিল্লাহ দাওয়া বিভাগ রয়েছে গবেষণা বিভাগ রয়েছে এখানে ওলামা একরাম মুফতি সাহেবরা আছেন বড় বড় দেশ সেরা ওলামা একরাম আছেন সে সমস্ত ওলামা একরামের কাছে আপনাদের যাদের তালাকের প্রশ্ন আছে বিস্তারিত লিখে প্রশ্ন জমা দেবেন তারপর উত্তর নেবেন আমি এই প্রশ্নের উত্তরটা স্কিপ করলাম এটা ফতো বিভাগে উপস্থিত হয়ে তারপর উত্তর দিবেন কারণ এক পক্ষের কথা শুনে বা আংশিক কথা শুনে তালাকের উত্তর দেওয়া যায় না এখানে একটা সম্পর্ক থাকা না থাকার ব্যাপার ডিটেল শুনতে হবে সবচেয়ে ভালো হয় লিখিতভাবে প্রশ্ন করবেন তার উত্তর ফতবিভাগ থেকে নেবেন ডিটেল লিখবেন এরকম সংক্ষেপে দুই লাইন তিন লাইন না কি বলেছে কি না বলেছে কিভাবে দেওয়া হয়েছে স্ত্রী যদি তালাক প্রদান করে থাকে তাহলে তালাক তাফিজের জন্য কি শব্দ তিনি ব্যবহার করেছেন একটু এদিক সেদিক হয়ে গেলে অনেক কিছু হয়ে যাবে এজন্য এটা ডিটেল জানতে হবে